চাকসুতে ভিপি, জিএস সহ ছাব্বিশ পদে চব্বিশটিতে বিজয়ী শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থীরা। এতে ভিপি ও জিএস পদে শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী নির্বাচিত হয়েছেন। এছাড়া এজিএস নির্বাচিত হয়েছেন ছাত্রদলের প্যানেলের প্রার্থী। এই ফলাফলের মাধ্যমে দীর্ঘ তিন যুগ পর চাকসুর ভিপি হচ্ছেন শিবির সমর্থিত প্যানেলের ইব্রাহিম হোসেন রনি এবং জিএস হচ্ছেন সাইদ বিন হাবিব। অন্যদিকে এজিএস হচ্ছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক। ফলাফলে ইব্রাহিম হোসেন রনি সাত হাজার নয়শো চুরাশি ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন। জিএস পদে সাইদ বিন হাবিব নির্বাচিত হয়েছেন আট হাজার একত্রিশ ভোট পেয়ে। এছাড়া ছাত্রদলের প্যানেলের প্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক এজিএস সাত হাজার চোদ্দ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এদিকে চাকসু নির্বাচনে শান্তিপূর্ণ শেষ হলেও ফলাফল প্রকাশের আগে বেশ কিছু জায়গায় উত্তেজনা দেখা দিয়েছে। বুধবার রাত একটার পর দুই হলের ম্যানুয়ালি ফল গণনার দাবিতে IT ভবনের সামনে অবস্থান করে ছাত্রদলের নেতাকর্মীরা।